দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটিতে একটি দুঃসংবাদ থাকছে। তোমাদের এইচএসসি পরীক্ষাটি কবে শুরু হবে, কোন সিলেবাসে অনুষ্ঠিত হবে এবং তোমাদের পরীক্ষাগুলো কত নম্বরে অনুষ্ঠিত হবে, এটি নিয়ে কিন্তু বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা বোর্ডের প্রকাশিত সেই নোটিশটি দেখব এবং এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষা পূর্ণাঙ্গ পাঠ্যসূচিতে গ্রহণ প্রসঙ্গে। এবং তারপর দেখো নিচে বিস্তারিত বলা আছে, উপযুক্ত বিষয় প্রেক্ষিতে সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত উচ্চ মাধ্যমিক স্তরের একাদশ শ্রেণীর শ্রেণী কার্যক্রম আগস্ট দুই হাজার চব্বিশ থেকে শুরু হয়েছিল। এই সকল শিক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালের মে জুন মাসে অনুষ্ঠেয় এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে। দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি সমমান ও আলিম পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক নির্ধারিত পূর্ণাঙ্গ পাঠ্যসূচি অনুযায়ী সকল বিষয়ে পূর্ণ নম্বর এবং পূর্ণ সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের এইচএসসি পরীক্ষাটি কিন্তু পূর্ণাঙ্গ সিলেবাস অনুষ্ঠিত হবে এবং তোমাদের সবগুলো বিষয়ে পূর্ণ নম্বর এবং পূর্ণ সময়েই অনুষ্ঠিত হবে। আর তোমাদের পরীক্ষাটি হবে দুই হাজার ছাব্বিশ সালের মে জুন মাসে। আশা করি তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের এইচএসসি পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে এবং কোন সিলেবাসে অনুষ্ঠিত হবে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।